প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে আসন্ন নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে অনেকেই সন্দেহ রয়েছে। যদিও ইলেকশনের কোনো ভিত্তি নেই, ইলেকশনের কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা একটা সাজানো এবং পাতানো নির্বাচন। বাট এই ইলেকশন নিয়ে অনেক কিছু হচ্ছে, অনেকে অনেক কথা বলছে, বাট আমি ওই সব বিষয়ে যাব না। শুধু একটা স্ট্যাটাসের উপর আমরা দুইটা স্ট্যাটাসের উপর কথা বলবো। একটা হলো জনাব আব্দুল আউয়াল মিন্টু, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, এখন তো চেয়ারপারসন নেই, এখন চেয়ারম্যান আছেন, উনি এখনও উপদেষ্টা কিনা সেটা আমরা জানি না। তার একটা স্ট্যাটাস, উনি বলছে যে জীবনের নিরাপত্তা চেয়েই থানায় জিডি করলেন আব্দুল আউয়াল মিন্টু। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের আন্দোলনের পর বাংলাদেশের হত্যাকর্তা হলো bnp এবং জামাত। কিন্তু আজকে তারাই যদি নিরাপত্তা চেয়েই থানায় জিডি করে, এখন প্রশ্ন থেকে যায় এদের কাছ থেকে দেশের মানুষ কি নিরাপত্তা পাবে? আমাদের বলতে কোনো দ্বিধা নেই, আমরা জানি না এই দেশ কে চালাচ্ছে এবং এই দেশ কোথায় যাচ্ছে এবং এই দেশের ভবিষ্যৎ কি। আপনারা জানেন যে চব্বিশ সালের জুলাই চব্বিশ সালের পর awamileague দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়েছে বা দখল করে নেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে যখন কোথাও কোনো ঘটনা ঘটে তখনই আওয়ামী লীগকে দায়ী করা হয়। সেরকম একটা পোস্ট দিয়েছেন আমাদের শফিক সাহেব। উনি কি বলেছেন আপনারা জানেন যে গত সপ্তাহে ইনকিলাব মঞ্চ যমুনা ঘেরাও করেছিল এবং সেখানে তাদেরকে আস এমন একটা ফেদানি দেওয়া হয়েছে যে ফেদানির কারণে ওরা অনেকেই হাসপাতালে গিয়েছেন বা অনেকেই এখন বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন। কিন্তু আমাদের মিস্টার ডাস্টবিন শফিক বলেছেন যে নির্বাচনী বানচালের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চকে মাঠে নামিয়েছে পতিত awamileague. প্রিয় দর্শক, একবার ভাবুন তো, মানুষের বিচার, বুদ্ধি, বিবেক কতটা নিচু হলে এ ধরনের বাজে মন্তব্য করতে পারে। ইনকিলাব মঞ্চ একটু একটা হলো বি প্ল্যান বা সি প্ল্যান এই জামাত বা বিএনপির, যাদের মাধ্যমে মানুষের মনোযোগকে বিভিন্ন ভিন্ন খাতে পরিচালিত করা হয়। এবং সেই ইনকিলাব মঞ্চের কিছু লোক যারা আগে চটপটি বিক্রি করতো বা রিক্সা চালাতেন, তারাই এখন ইনকিলাব মঞ্চের হত্যাকর্তা, যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন ত্রাণের টাকা থেকে, এবং সেই টাকার টাকার ভাগাভাগি নিয়ে অনেক দ্বন্দ্ব রয়েছে ওদের মাঝে, এবং সেই টাকার দ্বন্দ্ব নিয়ে তাদের মধ্যে যে বিভেদ রয়েছে, সেই বিভেদের অংশবিশেষ হলো এই সর্বশেষ যমুনার ঘেরাও। প্রিয় দর্শক, যমুনা ঘেরাও কেন করতে হবে? যদিও একটা পাতানো নির্বাচন, আর নির্বাচনের মাত্র রয়েছে চার দিন, এই চার দিন পরে তো নতুন একটা সরকার ক্ষমতায় আসবে। সুতরাং এই আন্দোলনের মানেটা কি? সুতরাং এই আন্দোলনের মাধ্যমে ওদেরকে একটা সিগন্যাল দেওয়া হয়েছে যে আর চার দিন বা পাঁচ দিন পরে তোমরা বুঝবা ফেদানি কাকে বলে। আর মিস্টার ডাস্টবিন শফিক বা তাদের মধ্যে বিবেকে অরুচিকর লোক, তারা বুঝবে যে বাংলাদেশের তাদের কি পরিণতি হবে। প্রিয় দর্শক, আমি আগেই বলেছিলাম আরেকটা ভিডিওতে যে শুধু এই ডাস্টবিন শফিক না, যখনই বাংলাদেশে কোনো অঘটন ঘটে তখন উপদেষ্টা পরিষদ, জামাত এবং bnp awamileague কে দায়ী করে, এবং তারা একদিন এইও বলবে যে বাংলাদেশে যারা বা তাদের যে বউ বা মেয়েরা যখন প্রেগনেন্ট হবে, সেই প্রেগনেন্টের জন্য awamileague দায়ী, সেটাই শুধু বাকি রয়েছে। এখন আসে শেষ একটি প্রসঙ্গে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে টাইমস পত্রিকায় সেনাবাহিনী গিয়ে একজন সাংবাদিককে উঠিয়ে নিয়ে গেলেন। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ঘটনা, সবচেয়ে অভাবনীয় ঘটনা, সবচেয়ে বর্বরময় ঘটনা। একটা পত্রিকা অফিসে কিভাবে একটা সেনাবাহিনী বা তারা এভাবে আক্রমণ করতে পারে? দেশে সম্ভব? যদি সেনাবাহিনীর কোনো বক্তব্য থাকে, তাদের কোনো নিউজ বা তাদের কোনো ভিডিও নিয়ে তাদের কোনো সংশয় থাকে, তারা চিফ এডিটর যে আছেন তার সাথে কথা বলতে পারতেন এবং সেটাতে জাস্টিফিকেশনে যেতে পারতেন। তো সেটা না করে তারা পত্রিকায় অফিসে হামলা করলেন এবং সেখান থেকে সাংবাদিকদেরকে উঠিয়ে নিয়ে গেলেন এবং তাদেরকে উঠিয়ে নেওয়া যাওয়ার পরে পাঁচ থেকে ছয় ঘন্টা অবরুদ্ধ করে রাখলেন, তারপরে আঠারো জনকে ছেড়ে দিলেন, বাকিদেরকে এখনও ওনারা রুদ্ধ করে রেখেছেন। প্রিয় দর্শক, এই যে অরুচিকর ঘটনা বা সেনাবাহিনী তো আজকে আজকে দুই বছর বা তাদের যে ভূমিকা, মানুষ তাদেরকে আর সম্মান করে না, মানুষ তাদেরকে আর ভয় করে না, মানুষ তাদের কথা শুনলে তাদেরকে চকিদার হিসাবে মূল্যায়ন করে। এই যে সেনাবাহিনীর অধপতন, এর জন্য দায়ী কে? এই জন্য দায়ী হলো আমাদের বর্তমান এই যে সরকার, যাদের কোনো বৈধতা নেই, যারা এসেছে একটা অবৈধ ষড়যন্ত্রের মাধ্যমে, তারাই সেনাবাহিনীকে আজকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছেন। বাংলার মানুষ একদিন বুঝবে এবং জানবে এই সেনাবাহিনীকে কারা বিপথে পরিচালিত করতেছে এবং এর বিপদ হবে খুবই ভয়াবহ। প্রিয় দর্শক, আর বেশি দিন নেই বাংলাদেশে মানুষ অনেক সন্দেহপ্রবণ ছিল বা অনেক সন্দিহান ছিল যে awamileague এর কি ভূমিকা হবে। awamileague প্রশংসা পেতেই পারে। আপনারা জানেন দুই হাজার দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠাশ সালে যে নির্বাচন হয়েছিল সেখানে জামাত এবং bnp অংশগ্রহণ করেনি, কিন্তু তারা যে হত্যা হত্যাযজ্ঞ চালিয়েছিল, যারা যে আগুনের যে সন্ত্রাস চালিয়েছিল, হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছিল, awamileague সেই পথে যায়নি। আওয়ামী লীগের কি সেই সাংগঠনিক ক্ষমতা বা শক্তি কি নেই? বা তাদের কি সেই গৃহযুদ্ধ করার মতো কি ক্ষমতা নেই? বা তাদের কি সেই সমর্থন নেই যে পার্শ্ববর্তী দেশ বা ইন্টারন্যাশনাল যে পার্টনার তাদের কাছ থেকে? awamileague সেই পথে যায়নি। awamileague তাদের অবস্থান খুবই শান্তিপূর্ণভাবে অবস্থান তুলে ধরেছেন এবং তারা যে ভিকটিম তাদেরকে হত্যা করা যে সারা সারা পৃথিবীতে উপস্থাপন করেছেন এবং সারা পৃথিবীতে যেখানে awamileague আগে বন্ধুশূন্য ছিল তাদের এখন প্রচুর বন্ধু হয়েছে। আপনারা দেখেন ব্রিটেন বলেন, ইউরোপ ইউনিয়ন বলেন, তারা আজকে এই সরকারকে বৈধ দিতে রাজি নয়, তারা ইভেন কি ইলেকশনে তারা মনিটরিং করতেও রাজি নয়। সুতরাং আমরা ইলেকশনের আগে জানতে পারি একটা ভ্রান্ত এবং প্রহসনমূলক ইলেকশন, যে ইলেকশনের গ্রহণযোগ্যতা কখনো পাবে না ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে, এবং বাংলাদেশের মানুষও জানে যে একটা প্রহসন বা একটা সাজানো নির্বাচন, যে নির্বাচনে তারা নিজেরাই নিজেরাই ভোট করবে, এটি এ নিয়ে গ্রহণযোগ্যতা নেই। প্রিয় দর্শক, আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না, কেউ ভোট দিবেন না, এই আহ্বান জানিয়ে আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাই, thank you. আরেকটা দেখো, আরেকবার দেখো আরেকটা video. Thank you, thanks for watching, bye.